বন্ধ করে দে।
বেলেট দেন।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, যে যেখান থেকে আমাদের এই রিভিউটা দেখছেন, আপনাদের সকলকে জানাই আল্লার দান কৃষি মেশিনারিজের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন আমরা প্রতিনিয়ত আপনাদেরকে বিভিন্ন ধরনের মেশিনের রিভিউ দিয়ে থাকি। প্রতিদিনের ন্যায় আবারও আপনাদের মাঝে হাজির হলাম কিছু ইঞ্জিন দেখানোর জন্য। সেটিং এবং সেটিং বাদে আছে কিছু আপনাদেরকে দেখাবো। ইমি একশো পঁচাশি সাড়ে আট আর একশো নব্বই সাড়ে দশ ঘোড়া ইঞ্জিন আপনাদেরকে আজকে দেখাবো। ফুল সেটিং এবং সেটিং বাদে আছে। আপনারা যদি নিতে চান তাহলে আমাদের এই নাম্বারে আপনারা অর্ডার করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের লোকেশন হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার, একদম মেন বাজার সংলগ্ন আমাদের দোকানের অবস্থান। আপনারা যদি আমাদের শোরুমে আসতে চান তাহলে আপনারা আমাদের এই বাঁশবাড়িয়া বাজারে আমাদের শোরুমের অবস্থান, একদম মেন রোডেই, Kushtia to Meherpur main road সংলগ্ন বাঁশবাড়িয়া বাজারে আমাদের শোরুমের অবস্থান। তো আপনারা মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ থেকে দেখে থাকলে, নিকটবর্তী জেলা থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের শোরুমে আপনারা আসবেন। এসে আপনাদের পছন্দের ইঞ্জিনটা পছন্দ করে আমাদের শোরুম থেকে আপনারা নিয়ে যাবেন। আমাদের এখানে সব ধরনের কৃষি পণ্য আপনারা পাবেন, মেশিনারিজ পণ্য।
এই যে দেখতে পাচ্ছেন আপনারা এখানে ইঞ্জিনগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ইঞ্জিন স্টার্টে আছে, স্টাডি ক্রাঙ্ক পাবেন আপনারা, স্ট্যান্ডার্ড ক্রাঙ্ক। আর ইঞ্জিনগুলো খুবই ভালো কন্ডিশনের ইঞ্জিন আমাদের এখান থেকে আপনারা পাবেন। যদি আপনারা খোঁজ করে থাকেন যে একটা ইঞ্জিন নেব, তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যদি দূর থেকে দেখেন তাহলে আমাদের এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কলেও আমাদের এই ইঞ্জিনগুলো দেখে শুনে বুঝে পছন্দ করে নিতে পারবেন।
ভাই ওটা হচ্ছে ষাট হাজার টাকা ভাই,
খুবই সুন্দর সুন্দর কন্ডিশনের ইঞ্জিন আমাদের এখান থেকে আলহামদুলিল্লাহ আমরা সারা বাংলাদেশে প্রতিনিয়ত সেল করে থাকি।
পঞ্চাশ আটচল্লিশ, বুঝলেন
প্রত্যেক দিনই আমরা সেল করি আমাদের এখান থেকে। ইঞ্জিনগুলোর মান খুবই সুন্দর, খুবই ভালো কন্ডিশনের ইঞ্জিন আপনারা পাবেন। আর আপনাদেরকে আজকে দেখাবো, আমাদের দুইটা ইঞ্জিন সেল হয়ে গেল, দুইটা ইঞ্জিন যাচ্ছে বাইরে যাচ্ছে আজকে।
দিয়ে দেন আমি পঁয়তাল্লিশ হাজার টাকা দাম দেবো ভাই।
আর আপনারা যদি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তাহলে কন্ডিশনে কিন্তু আমাদের এই ইঞ্জিনগুলো আপনারা নিতে পারবেন। ইঞ্জিনগুলো খুবই ভালো কন্ডিশনের ইঞ্জিন আপনাদেরকে দেখাচ্ছি। এই যে একশো পঁচাশি ইঞ্জিনটা, সাড়ে আট ঘোড়া ইঞ্জিন, ইমি ইমি ইঞ্জিন। এই যে দেখেন কত সুন্দর ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন, সেই কন্ডিশনের ইঞ্জিন। আপনারা বিভিন্ন কাজে ব্যবহার করার জন্য ইমি ইঞ্জিন খোঁজ করেন, তো আমাদের এখানে আছে। যদি আপনারা নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের এই যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন, এই নাম্বারে কল দিলেই আপনারা আমাদের এই ইঞ্জিনগুলো নিতে পারবেন।
হ্যাঁ আপনি আমি আজ আর হবে না।
এই যে দেখেন কত সুন্দর সুন্দর ইঞ্জিন দেখাচ্ছি। আর যদি আপনারা পানি তোলার ক্ষেত্রে নিতে চান তাহলে আমাদের এখানে চ্যাসিস আছে, পাম্প আছে, সব কিছু দিয়ে একদম ফুল কমপ্লিট করে দেবো আমরা।
ধরবে কি তুই আছিস তোর ধান্দায়, আমি আছি আমার ধান্দায়, সে আছে তার ধান্দায়।
খুবই সুন্দর সুন্দর ইঞ্জিন, চার ঘোড়া থেকে শুরু করে চল্লিশ ঘোড়া পর্যন্ত ইঞ্জিন আপনারা যদি পাঁচটা দশটা বিশটা পাইকারি সেল সহ আমরা করে থাকি।
তুই বুঝতে পারছিস এখন কি ঘাম বেরিয়ে গেছে মেশিন বের করার মেশিন করার
যদি আপনারা নিতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের এই সুন্দর সুন্দর কন্ডিশনের ইঞ্জিনগুলো আপনারা আমাদের কাছ থেকে পাবেন।
ওরা আমি ধরছি রাখে ফোন দিল তো দরকার কি ফোন বাদ অসুবিধা।
হ্যালো, এখন যে ইঞ্জিনটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাইফিং হপার ওয়াটার কুলার। এই ইঞ্জিনটা বারো ঘোড়া ইঞ্জিন দিয়ে চার ইঞ্চি পাম্প সেটিং করা আছে খুবই সুন্দরভাবে। তো এই ইঞ্জিনটা আমরা আজকে সেল করছি। দেখেন কত সুন্দর চার ইঞ্চি পাম্প ডেলিভারি, কত সুন্দর দেখেন সেটিংটা, খুবই সুন্দরভাবে সেটিং।
এই পাম্প যাবে নাকি? যাবে নাকি?
যদি এইভাবে আপনারা নিতে চান অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।
খাড়া করতে না,
এটা ব্রাহ্মণবাড়িয়া থেকে এক ভাই নিয়েছে, এটা যাবে আজকে ব্রাহ্মণবাড়িয়াতে।
ভাড়া দিতে হবে, ভাড়া দিতে হবে, না।
আমরা এখন
ব্রেক
রাত্রিবেলাতেই সেল করব, আর এই রাত্রিবেলাতে ভিডিওটা দিচ্ছি। ভিডিওতে কেমন দেখা যাচ্ছে জানি না, তবে খুবই সুন্দর কন্ডিশনের ইঞ্জিন, একদম ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন। আমরা স্টার্ট দিয়েও আপনাদেরকে দেখাইছি। ইঞ্জিনটা খুবই সুন্দর ইঞ্জিন। তো এই ইঞ্জিনটা এখন কুরিয়ার সার্ভিস অফিসে নিয়ে যাওয়ার জন্য আমাদের ভ্যানে তোলা হবে, তুলেই আমরা সেল দিয়ে দেব। ব্রাহ্মণবাড়িয়াতে ইঞ্জিনটা আজকে চলে যাবে, ফুল সেটিং, বারো ঘোড়া ইঞ্জিন আর চার ইঞ্চি পাম্প। আর এই যে ইঞ্জিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইমি একশো নব্বই সাড়ে দশ ঘোড়া ইঞ্জিন, একদম ফ্রেশ কন্ডিশনের ইঞ্জিন। আর এই যে পাম্প দেখতে পাচ্ছেন, ফুল সেটিং আমরা ফুল কমপ্লিট করলাম। তো এখন এটাও যাবে, এটা যাবে নরসিংদীতে, নরসিংদীতে যাবে। এই যে ইঞ্জিনটা হচ্ছে ইমি, ইমি সাড়ে দশ ঘোড়া একশো নব্বই। আর এই যে পাম্পটা দেখতে পাচ্ছেন, এই পাম্পটা হচ্ছে চার ইঞ্চি পাম্প, ফুল সেটিং। দেখেন সেটিংটা কত সুন্দর। যদি এভাবে নিতে চান তাহলে আমাদেরকে অর্ডার করলেই আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশেই আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জেলা উপজেলাতে আমাদের সেল করে থাকি আমাদের ইঞ্জিনগুলো আমাদের শোরুম থেকে। তো এরকম সুন্দর সুন্দর কন্ডিশনের ইঞ্জিন যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাদেরকে কল দিলেই প্রয়োজন হলে আপনারা পাবেন আমাদের কাছ থেকে। আর এটা হচ্ছে একদম নতুন ইঞ্জিন, এখনও মোবিল ঢালা হয়নি ইঞ্জিনটায়। এটা চাংচাই একশো পঁচাশি সাড়ে আট ঘোড়া ইঞ্জিন আপনাদেরকে দেখাচ্ছি, নতুন ইঞ্জিন। যদি কারো প্রয়োজন হয় তাহলে আমাদের কাছে অর্ডার করলে আপনারা ইঞ্জিনটা পাবেন। আর এই যে এই পাশেও একটা ইঞ্জিন দেখতে পাচ্ছেন, দেখেন কত সুন্দর ইঞ্জিন। এটা তো এখনো মোবিল ঢালা পড়েনি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হচ্ছে জেডি একশো পঁচাশি সাড়ে আট ঘোড়া ইঞ্জিন, এটাও নতুন ইঞ্জিন, এটাও নতুন ইঞ্জিন। এটা চাংচাই, এটা হচ্ছে জেডি, দুইটাই একশো পঁচাশি সাড়ে আট ঘোড়া ইঞ্জিন আপনাদেরকে দেখালাম। এছাড়াও আমাদের কাছে অ্যাভেলেবেল ইঞ্জিন আছে।
পর্যাপ্ত পরিমাণ ইঞ্জিন আছে আমাদের এখানে। আমাদের গোডাউনে অ্যাভেলেবেল ইঞ্জিন আছে। যদি আপনারা নিতে চান তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আর কন্ডিশনের মাধ্যমে আমরা আপনাদেরকে ইঞ্জিনগুলো দিয়ে দেব। কিছু টাকা দিলেই আপনারা পৌঁছানোর পরে আবার টাকা পেমেন্ট করে আমাদের এই ইঞ্জিনগুলো বা মেশিনারি পণ্যগুলো আপনারা কুরিয়ার সার্ভিসের থেকে নিয়ে যেতে পারবেন।
হ্যান্ডেলটা দুটো তিন হ্যান্ডেল দেওয়া হয়নি, ওই ফ্যান বেলটা লাগানো হয়নি, ফ্যান বেলটা দিয়ে দিতে হবে।
সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে সব ধরনের ইঞ্জিন আছে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের এই ইঞ্জিনগুলো আজকে দেখানোর চেষ্টা করলাম। আজকে সেল দিচ্ছি তাই আপনাদেরকে দেখালাম। তো আমাদের এই আবারও বলি, আমাদের লোকেশন হচ্ছে মেহেরপুর জেলা, গাংনী থানা, বাঁশবাড়িয়া বাজার, মেন বাজারের উপরেই আমাদের শোরুমের অবস্থান। আমাদের এখানে অ্যাভেলেবেল ইঞ্জিন আছে, সব ধরনের সব কোয়ালিটির ইঞ্জিন আছে। আর ইঞ্জিনের দাম বিভিন্ন সময় কম বেশি হয়, যার কারণে আমরা দামটা বলতে পারছি না। তো আপনারা দেখলেন আবদুল্লাহ ভাই বি বাড়িয়া থেকে নিয়েছে বারো বারো ঘোড়া ইঞ্জিন ফুল সেটিং। ভাইয়ের ইঞ্জিনটা এখন আমরা পাঠাই দিচ্ছি, আমাদের ভ্যানে অলরেডি তোলা হয়ে গেছে। আর ইমি ইঞ্জিনটা নিয়েছে আবদুল্লাহ হানিফ কেরানীগঞ্জ থেকে, ইমি একশো নব্বই সাড়ে দশ ঘোড়া ফুল সেটিং। এভাবেই আমরা আলহামদুলিল্লাহ প্রতিনিয়তই আমাদের শোরুম থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমেই আমরা এই আমাদের ইঞ্জিনগুলো সেল করে থাকি। এই যে চলে যাচ্ছে এখন কুরিয়ার সার্ভিস অফিসে নিয়ে যেয়ে পাঠাই দেওয়া হবে।
আমি এখন কি তোর তাড়াতাড়ি পাঠাবো?
রাত্রিবেলা আজকে আমাদের এই রিভিউটা করলাম আর কি, তো এই ভিডিওটা আপনারা দেখেন।
থাক ভাই থাক, আপনি আমাকে বহুত দেখেন। কেন দিলাম আজকে মানুষের হতো অপমান করলেন, পরে কেন দিতেন ওদের হচ্ছে দিতেন, ওরা বলতো ভাই আপনার তো কজন নেই ঘরে। না ভাই আপনার কজন।
বিল্ডিং আছে ভাই।
পরে বললাম তো ওই দেশে ঘুরে আসবেন ভাই।
সমস্ত ভিউয়ার্স, যদি আপনাদের আমাদের এই ইঞ্জিন প্রয়োজন হয় তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা কল করে ভিডিও কলের মাধ্যমে আমাদের ইঞ্জিনগুলো দেখে শুনে পছন্দ করে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিভিন্ন জেলা উপজেলাতেই আমাদের ইঞ্জিনগুলো সেল করে থাকি। তো আপনারা যদি এই ইঞ্জিন প্রয়োজন হয়, আবারও বলি আমাদের লোকেশন হচ্ছে মেহেরপুর জেলা গাংনী থানা বাঁশবাড়িয়া বাজারেই আমাদের শোরুমের অবস্থান। আর ইঞ্জিনের প্রাইসগুলো আমরা বলতে পারলাম না, আমাদের এই ইঞ্জিনগুলো দেখা যাচ্ছে যে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে আমরা দেখাই, দেখানোর পরে ইঞ্জিনগুলো বিক্রি হয়ে যায়, আবার নতুন করে নিয়ে আসি, কম বেশি দাম। তো আজকে এ পর্যন্তই। আপনারা যদি আমাদের শোরুমে আসতে চান, মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের শোরুমে এসে আমাদের এই ইঞ্জিনগুলো দেখে শুনে পছন্দ করে নিয়ে যাবেন। আর যদি দূর থেকে দেখেন তাহলে এই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে আমাদের ইঞ্জিনগুলো সেল করে থাকি। ফুল সেটিং আমাদের কাছে সব ধরনের ইঞ্জিন আছে, চার ঘোড়া থেকে শুরু করে চল্লিশ ঘোড়া পর্যন্ত। তো আপনাদের প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে অর্ডার করলেই আপনারা আপনাদের পছন্দের ইঞ্জিনটা নিতে পারবেন। শুধু ইঞ্জিন এবং ফুল সেটিং কমপ্লিট সেট আপনাদেরকে আমরা দিয়ে দেবো খুব সুন্দরভাবে। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীরের প্রতি খেয়াল রাখবেন। পরবর্তী রিভিউ আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আসসালামু আলাইকুম।